যারা আগামীবার অর্থাৎ 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা এবারের প্রশ্নটা নিশ্চয়ই দেখেছ মাধ্যমিকের, যে কোন লেভেলের প্রশ্ন হয়েছে। প্রশ্নপত্র যদি ভালো করে খুঁটে দেখা যায় তাহলে বুঝতে পারবে যে গল্পের যে কোনো লাইন থেকে প্রশ্ন হয়েছে। এখন কমন বলে বা সাজেশন বলে কোনো ব্যাপারই নেই। একটাই ব্যাপার, সেটা হচ্ছে পুরো গল্পটাকে একেবারে খুঁটিয়ে পড়তে হবে। খুঁটিয়ে না পড়লে পরে উত্তর দেওয়া সম্ভব নয়। এই উদ্দেশ্যেই আমার আজকের ভিডিও। আমি একদম প্রথম থেকে আলোচনা শুরু করছি। জ্ঞানচক্ষু গল্পের প্রথম পৃষ্ঠায় যে 2 বা 3 লাইন আছে সেই 2 বা 3 লাইন নিয়ে আমাদের আজকের আলোচনা। এরপরে আমরা পৃষ্ঠা এক এক পৃষ্ঠা করে প্রত্যেক দিন আগিয়ে যাব। প্রথমে দেখো, জ্ঞানচক্ষু গল্পটা লিখেছেন আশাপূর্ণা দেবী, আর এটি আশাপূর্ণা দেবীর কুমকুম নামক গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। তারপরে খেয়াল করো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এখানে তপনের নিচে যদি রেখা চিহ্নিত করা থাকে তাহলে ধরে নিতে হবে এটা সম্বন্ধ পদ। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? নতুন মেসোমশাই, মানে যার সাথে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন। অর্থাৎ তপনের নতুন মেসোমশাই বই লেখেন, এই কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেছিল। সেসব বই নাকি ছাপাও হয়। এখান থেকে একটা ব্যাকরণের প্রশ্ন হতে পারে। সেসব বই, বইয়ের নিচে যদি রেখা চিহ্নিত করা থাকে তাহলে কারক হবে কর্মকারক। অনেক বই ছাপাও হয়েছে মেশোর। তাহলে এই দুই লাইনের গল্প শেষ হয়ে গেল। তবে প্রথমেই যে জ্ঞানচক্ষু, এটা যদি সমাস নির্ণয় করতে হয় তাহলে এটার সমাস কি হবে? আমার দৃষ্টিভঙ্গিতে এইটার সমাস হওয়া উচিত জ্ঞান দর্শনকারী চক্ষু। সমাস হবে মধ্যপদ লোপী কর্মদ্বারায় সমাস। এই সামগ্রিকভাবে প্রথম পৃষ্ঠার আলোচনা তোমাদের কেমন লাগলো জানাও। আমি এরপরে এক এক পৃষ্ঠা করে প্রত্যেক দিন আলোচনা করব।